অমিত শাহ এবং মোদী কাকেও শান্তি থাকতে দিচ্ছে না। ভারত এমনিতেই বিপদে আছে, মোদির কারণে, অমিত শাহর কারণে ভারত বিভক্ত হবে। এই কথাটা লিখে নিয়ে যাও। ভারতকে একসাথে রাখতে পারবে না, এটার জন্য ভারত সরকারই দায়ী। কারণ হিন্দুদের মধ্যে বিভক্তি করেছে, মুসলমানদের মধ্যে বিভক্তি করেছে। যে সমস্ত মুসলমানরা ভারতে রয়ে গেছে সাতচল্লিশ সালের পরে, সত্যিকার অর্থে তারা ভারতকে ভালোবাসে। বাকি বাংলা ওখানে ইন্ডিয়ার কোনো মুসলমান পাকিস্তানে ঘর করে নেই, ইন্ডিয়ান কোনো মুসলমান বাংলাদেশে ঘর কিনে নেই, কিন্তু বাংলাদেশের হিন্দুদের মধ্যে যারাই অবস্থাপন্ন তারা কলকাতাতে ঘর করেছে। এটাই বাস্তবতা। যারা অবস্থাপন্ন তারা ঘর করেছে, দুই দিকে দুই পা রেখেছে, যেদিকে সুবিধা চলে যাবে। দেশপ্রেমের অভাব রয়েছে।
আচ্ছা স্যার, রাজনীতি সংশ্লিষ্ট একটা প্রশ্ন আর কি, যে ভারতের একজন অভিনেতা বিজয় থেলাপতি থেলাপতি বিজয়, তিনি তার কেরিয়ার বাদ দিয়ে তিনি রাজনীতি দল গঠন করেছে এবং কি ভারতকে অনেকটা সরকারকে হুঙ্কার দিয়েছে।
এটা প্রত্যেকটা
কিন্তু আমাদের দেশে যে সাকিব আল হাসান,
প্রত্যেকটা রাজ্যের থেকে এটা শুরু হবে ভারতে। এটা শুধু একটা রাজ্য থেকে না, এটা প্রত্যেকটা রাজ্য থেকে শুরু হবে। কারণ অমিত শাহ এবং মোদী কাকেও শান্তি থাকতে দিচ্ছে না। একদলীয় শাসন কায়েম করার জন্য, তারা ক্ষমতায় থাকার জন্য যা যা জুলুম করার দরকার, পাঞ্জাবকে জুলুম করতেছে, হরিয়ানাকে জুলুম করতেছে, বিভিন্ন জায়গাকে জুলুম করতেছে। সুতরাং এই জুলুমের বিরুদ্ধে মজলুমদের আওয়াজ উঠবেই, এবং সেই যে ধর্মের হোক না কেন মজলুমদের আওয়াজ আল্লাহ রাষ্ট্রে আঘাত করে।
আচ্ছা আমি প্রশ্নটা করলাম যে বিজয় থেলাপতি দেশের স্বার্থে কাজ করে দল গঠন করতে পারলো, কিন্তু আমাদের দেশে দেখলাম যে খেলোয়াড় সাকিব আল হাসান বা মাশরাফি অথবা অভিনেতা যারা আছে ফেরদৌস রিয়াজরা, তারা তো আসলে
একটা হলো হিমালয় পাহাড়, আর একটা হলো আমার ঘরের সামনে টিলা। এগুলো হলো টিলা। আর নেতা হওয়ার জন্য চরিত্র গঠন করতে হয়, লেখাপড়া লাগে। লেখাপড়া ছাড়া নেতা হওয়া যায় না। এটা আগের জমানায় হয়েছে, আজকের থেকে ষাট বছর আগে। এখন নেতা হওয়ার জন্য লেখাপড়া লাগে, চরিত্র গঠন করতে হয়, দুর্নীতির ঊর্ধ্বে থাকতে হবে, চাঁদাবাজির ঊর্ধ্বে থাকতে হবে, জুলুমবাজির ঊর্ধ্বে থাকতে হবে, মহিলা সংগঠিত ব্যাপারের ঊর্ধ্বে থাকতে হবে। অর্থাৎ এক বাক্যে আল্লাহ আল্লাহ রসুলের নীতি অনুসরণ করে চলতে হবে। যখন যা তখন তা করলাম এরকম হবে না। উনিশশো একাত্তর সালে একরকম করলাম, বাহাত্তর সালে অন্যরকম করলাম, নব্বই সালে এসে একরকম করলাম, ছিয়ানব্বইতে এসে একরকম করলাম, এরকম করলে হবে না।
ইমান নিয়ে নিজের জায়গায় শক্ত করে দাঁড়াতে হবে। আমি যদি ভুল করি আমি সবার কাছে ক্ষমা চাবো, অসুবিধা কোথায়? আমি তো অনেক সময় আমার বাসায় যারা কাজ করে তাদেরকে বিদায় দেওয়ার সময় বলে দিই, বাবা আমাদেরকে মাফ করে দিও। কেউ যদি ভুল করে থাকে জাতির কাছে ক্ষমা চাবে, জনগণের কাছে ক্ষমা চাবে, ব্যক্তির কাছে ক্ষমা চাবে, এটা তো অসুবিধার কোথায়? এটা হলো মহত্বের লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন এটাই শিক্ষা দিয়েছেন।